বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আবারও চলে আসলাম শর্ট একটা ভিডিও নিয়ে palki ghor page থেকে। আমি আজকে দেখাবো হাতের কাজের কিছু সিঙ্গেল কামিজ, শুধুমাত্র জামা দেখাবো। সো সবগুলাই কিন্তু হাতের কাজের হবে। যারা হচ্ছে পাইকারি কিনতে চান বা পাইকারি ব্যবসা করবেন হাতের কাজের, খুঁজে পাচ্ছেন না কোথায় আছে হাতের কাজের থ্রি পিস, সো তারা হচ্ছে আমাদের পেজে নক করতে পারেন। আমি আজকে দেখাবো। আচ্ছা, সো আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব করা, আমাদের নিজস্ব কর্মী দিয়ে কিন্তু আমরা কাজগুলা করাই। সো আমাদের কাছ থেকে নিয়ে আপনারা সেল করতে পারেন। আমরা সম্পূর্ণ পাইকারি তে দিচ্ছি। আমি আজকে দেখাবো যে কালারগুলো দেখাবো একই ডিজাইন হবে, বাট কালারগুলো হচ্ছে একটু আলাদা হবে। এই কালারগুলো আমি একটা একটা করে আপনাদেরকে দেখাবো। আমাদের palki ghor-এর ঠিকানাটা হচ্ছে ঝিনাইদহ চান্দা সিনেমা হলের সামনে, গনিমাস্তান সড়ক। সো যারা যারা পাইকারি নিতে চান আমাদের palki ghor পেজে ইনবক্স করবেন। ফার্স্টে আমি হালকা গোলাপি কালারের একটা কামিজ দেখাই। তো এটা হচ্ছে আপনার বনলতা ডিজাইন হবে, ওকে? এটা হচ্ছে আপনার বনলতা ডিজাইন, সেলাইটা কিন্তু নকশি সেলাইয়ের মধ্যে আছে। তো এটা হচ্ছে আপনার সম্পূর্ণ জামাটার ডিজাইনটা দেখাই। জামাটার ঝুলটা থাকবে হচ্ছে আপনার 48, বডিটা হচ্ছে ফ্রি সাইজের থাকবে এবং স্লিপের ঝুলটা থাকবে হচ্ছে আপনার 22 ইঞ্চি করে, ওকে? এই যে স্লিপসের ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও একটা ডিজাইন, ওয়াও একটা ডিজাইন। এবং সুতার সঙ্গে ম্যাচিং করে এরকম করে তিনটা পাইপিং দেওয়া আছে আপনার হাতার নিচে, ওকে? এবং জামার নিচেও দেখেন এরকম করে আপনার পাইপিং দেওয়া আছে, হ্যাঁ, জামার নিচেই এবং হাতাতে দুই জায়গাতে এরকম করে পাইপিং দেওয়া থাকবে। এগুলো কিন্তু আপনার লাক্সারি ভয়েল কাপড়ের উপরে করা, সম্পূর্ণ হাতের কাজের ওয়ান পিস হবে, ওকে? নেক্সট, এরপরে হচ্ছে আপনার গোলাপি কালারের, রানী গোলাপি, এটা কি রানী গোলাপি? রানী গোলাপি কালারের সেম ডিজাইন।
নাম্বারটা দেখে দিই।
এটা হচ্ছে 10 নাম্বার, হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেম ডিজাইন হবে, শুধুমাত্র জামার কালারটা হচ্ছে আলাদা।
10।
এবং প্রত্যেকটা জামাই কিন্তু আপনার লাক্সারি ভয়েল কাপড়ের উপরে করা, ওকে? দেখেন কত সুন্দর, প্রত্যেকটাই অসম্ভব সুন্দর করে কাজ করা, অসম্ভব সুন্দর। হ্যাঁ, শুধুমাত্র যারা পাইকারি নিতে চান আমাদের কাছ থেকে ড্রেস, তারা আমাদের palki ghor পেজে যোগাযোগ করবেন। যারা পাইকারি যোগাযোগ করতে পারেন আমাদের palki ghor পেজে।
নাম্বার।
এটা হচ্ছে 8 নম্বর। সো এটা দেখেন কত সুন্দর ডিজাইনটা, জাস্ট ওয়াও, এত সুন্দর প্রত্যেকটা ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর। আর একটা জিনিস দেখাই, সামনের দিকটা যতটা মানে এতটা ফিনিশিং করে কাজটা করা, উল্টা পাশটাও কিন্তু সেম, দেখেছেন? উল্টা সাইডেও কিন্তু একদম সেম ভাবে কাজ করা, খুবই ফিনিশিং হবে কাজগুলা। হ্যাঁ, প্রত্যেকটা কালারই অস্থির অস্থির কালার, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর, এত সুন্দর কালারগুলা। ব্ল্যাক কালারটা আমার কাছে খুবই ভালো লাগে। দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর, ব্ল্যাক কত সুন্দর না? আমাদের কিন্তু
লম্বাটা 6।
আমাদের নিজস্ব কারখানা আছে, হ্যাঁ, আমাদের কর্মী আছে, সো তাদের দিয়ে কিন্তু আমাদের কাজগুলো, কারণ আমরা কিন্তু বাইরে থেকে কিনে নিয়ে আসি না, সেগুলো কিন্তু সম্পূর্ণ নিজস্ব আমাদের, হ্যাঁ, এবং হাতের কাজের কিন্তু সব হাতের কাজের, হ্যাঁ। আমাদের কাছে পাবেন হচ্ছে আপনারা হাতের কাজের ওয়ান পিস, টু পিস এবং সিঙ্গেল কামিজ। ওকে, এই যে এটা হচ্ছে আপনার বাসন্তী কালারের মধ্যে, জাস্ট ওয়াও একটা কালার, খুবই সুন্দর। এটার আরেকটা জিনিস দেখেন, ব্যাক পার্টেও কিন্তু কাজ আছে। ওকে, এটার ব্যাক পার্টেও কাজ আছে, খুবই সুন্দর হবে, খুবই সুন্দর। এটা নেভি ব্লু কালারের মধ্যে থাকতেছে, এটা নেভি ব্লু কালার। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে palki ghor, Jhenaidah, চান্দা গনিমাস্তান সড়ক, চান্দা সিনেমা হলের সামনে। ওকে, যারা যারা পাইকারি নিতে চান আমাদের পেজে যোগাযোগ করবেন। আচ্ছা, যারা যারা পাইকারি নিতে চান মিনিমাম 6 পিস নিতে হবে প্রথমে, তারপরে যদি ভালো লাগে আরো নিতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ আপনাদের জন্যই আমরা, আমাদের জন্যই আপনারা। তো আজকের মতো এই ছোট্ট ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।